عليه وآله। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আজকে আমাদেরকে এই পবিত্র জুমার দিনে অসংখ্য লোকের মাঝ থেকে যাচাই করে বাছাই করে দুনিয়ার মাঝে সর্বশ্রেষ্ঠ জায়গা তথা মসজিদে আসার এবং বসার মতো তৌফিক দিলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সবাই গলা ছেড়ে দিয়ে সমস্ত শক্তিকে গলার কাছে এনে জোরে সোরে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ, আবারও বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষেপ, সংক্ষিপ্ত সময়ে একটি বিষয় নিয়ে সংক্ষিপ্ত করে হলেও কিছু আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। আমরা বিগত একটি মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, সুরাত সেগুলো নিয়ে আলোচনা করছি কোরআন এবং সুন্নাহ থেকে। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই তা হচ্ছে যে সকল কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। এই পৃথিবীতে যত মানুষ আমরা দেখি, অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে যারা আসবে, এদের ভিতরেই বেশিরভাগ মানুষ জাহান্নামে চলে যাবে। বেশিরভাগ মানুষ। জান্নাতীর সংখ্যা হবে কম, জান্নাতি দলের লোক হবে কম, কিন্তু জান্নাতি দলে যারা থাকবে তারা হলো বাছাই করা লোক, আগাছা থাকবে না। জমিতে আপনি ধান বপন করবেন, ধান লাগাবেন, ধানও আপনি লাগাইছেন, কিছুদিন পরে দেখবেন শুধু ধান হয় নাই, পাশে কিছু আগাছা হয়েছে। আল্লাহ তাআলা সমস্ত মানুষগুলোকে জান্নাতে দেওয়ার জন্য সৃষ্টি করছেন। এখন আল্লাহ বলছেন বেশিরভাগ মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ তো সৃষ্টি করেছেন জান্নাতে দেওয়ার জন্য, এখন জাহান্নামে গেলে কি আল্লাহর দোষ? মানুষ যাবে তার কর্মের কারণে জাহান্নামে, সে খারাপ কাজ করার কারণে জাহান্নামে চলে যাবে। যারা আগাছা সেগুলো জাহান্নামে যাবে, কিন্তু যেগুলো খাঁটি যেগুলো সেগুলোকে আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছে দিবেন। যেমন সব ফসলে যেমন ধান মানে ই হয় না, সব গাছে যেমন ফল হয় না, ঠিক তেমনি সব মানুষ জান্নাতে যাবে না।
সম্মানিত হাজিরিন, তো জাহান্নামে যাবে কারা? সবাই জান্নাতে দাবি করি। যারা আজকে চরমোনাই যায় তারা বলে আমরা জান্নাতে যেতে চাই, যারা সারসিনায় যায় আমরাও জান্নাতে যাইতে চাই, যারা আটরশি যায় জান্নাতে যেতে চাই, যারা চন্দ্রপাড়া যায় জান্নাতে যেতে চাই, যারা বাগেরহাট যায় জান্নাতে যাইতে চাই, সবাই জান্নাতে যাইতে চায়। জান্নাতে যাবে কারা? এখন যদি সবাই তাদের যার যার আলাদা করে জিজ্ঞাসা যে ভাই আপনি জান্নাতে যাইতে চান, জান্নাতে যাইবে কারা? আমরাই তো আগে আগে মানে সবার আগে যাব সবাই। দেখবেন যারা যে মাজারে যারা সিজদা দেয় তারাও চায় আমি জান্নাতে যাব। তাদের ধারণা যে আল্লাহকে পাইতে হইলে সরাসরি পাওয়া যাবে না, এই সিজদা দেব, এখান থেকে আমাকে এর সিজদা আল্লাহ আমার মানে মাজার যিনি আছেন আল্লাহর কাছে পৌঁছাই দিবেন। হিন্দুদের ধারণা এরকম যে আল্লাহর সব সরাসরি পাওয়া যাবে না, তারে পাইতে হইলে এই মূর্তির কাছে মাথা নত করতে হবে, গাছের কাছে মাথা নত করতে হবে, নমনম করতে হবে, তাদেরকে খাবার দিতে হবে, এই চিন্তা করে। এই চিন্তা কিছু মুসলমানের ভিতরে ঢুকে গেছে। হিন্দুরা ধরছে মা আর মুসলমান ধরছে বাবা। মা দুর্গা, মা কালী, মা সরস্বতী হিন্দুদের, আর মুসলমানদের বাবা দয়াল বাবা, খাজা বাবা, কত বাবা আছে, শুধু বাবা। তা আল্লাহ তাআলা বলছেন কি, জাহান্নামে যাবে কারা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আ'রাফ একশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইয়াবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের চোখ আছে চোখ তারা দেখে না, কান আছে শুনে না, অন্তর আছে বোঝে না, ভালো কাজ করতে হবে এটা বোঝে না, শুধু বোঝে মানুষকে কেমনে করে ঠকাবো, এটাই মানুষ বোঝে। কিছু মানুষ আছে না এমন, মানুষকে কেমনে করে ক্ষতি করা যায়, সারাক্ষণ এই টেনশন, ঘুমাতে যায় ঘুমানোর সময় এই চিন্তা করে যখন ঘুমানোর পরে যখন স্বপ্ন দেখে, স্বপ্নেও দেখে মানুষের ক্ষতি করতেছে। শুধু মানুষের ক্ষতি করার টেনশন থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের চোখ আছে দেখে না, কান আছে শোনে না, অন্তর আছে বোঝে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ। সব বোঝে। রাসূল একদিন একজন সাহাবীকে বললেন, এই ব্যক্তি জান্নাতি। সাহাবায়ে কেরাম লক্ষ্য করলেন যে রাসূল তারে জান্নাতি বললেন, কারণটা কি? পরপর তিন দিন রাসূল তারে জান্নাতি বললেন। একজন সাহাবী করলেন কি, তার সাথে গেলেন, বলেন ভাই আমি আপনার বাড়িতে একজন মেহমান হতে চাই। চলেন গেলেন, তার বাড়িতে থাকলেন। এখন ওই সাহাবী দেখলেন যে আমরা যা করি ওই ব্যক্তিও তাই কাজ করে, তাহলে আমাদেরকে জান্নাতি না বললে তারা জান্নাতি বলছে। প্রশ্ন করেন, ভাই আপনি কি এমন কাজ করেন যে কাজের কারণে আপনাকে রাসূল তিন দিন আপনাকে বলছে জান্নাতি? তখন ওই সাহাবী বলছেন, আমার এমন কোনো আলাদা কোনো আমল নাই, আমি যে আমলগুলো করি রাসূল আমারে যা শিক্ষা দিয়েছেন আমি সেগুলো করার চেষ্টা করি, তবে একটা এক্সট্রা আমল আমি করি, যে কাজটা হলো আমি যখন ঘুমাতে যাই, রাতের বেলা যখন ঘুমাতে যাই, আমার সঙ্গে যারা খারাপ ব্যবহার করেছে, যারা আমাকে কষ্ট দিয়েছে, যারা আমার সঙ্গে রূঢ় আচরণ করেছে, সমস্ত মানুষগুলোকে আমি ঘুমা ক্ষমা করে দেই। হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই কারণেই আমাকে এমন মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। এর বেশি কোনো আমল আমি করি না, আপনারা যা করেন আমিও তাই করি, এই একটা আমল আমার কাছে আছে। তাহলে ভালো কাজ করা, ভালো কিছু নিয়ে চিন্তা করা, সবসময় এই ফিকির থাকবে যে আমি কেমন করে ভালো কাজ করতে পারি। সম্মানিত হাজিরিন, আর আল্লাহ বলছেন এই যে চোখ আছে দেখে না, কান আছে শোনে না, অন্তর আছে বোঝে না, এই মানুষগুলো বালহুম উলাইকা কাল আনআম। আল্লাহ বলছেন চতুষ্পদ জন্তু, কুকুর, ছাগল, গরু, এদের মতো। আল্লাহ বলছেন নিকৃষ্টতম প্রাণীর কথা বলছেন, উলাইকা কাল আনআম বালহুম আদাল, বরঞ্চ তার চাইতেও নিকৃষ্ট। যে মানুষকে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই দুনিয়ার বুকে সবচাইতে সুন্দর, সবচাইতে উত্তম আকৃতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মানুষগুলো আবার গরু, ছাগল, কুকুর, বিড়ালের চাইতেও নিকৃষ্ট হয়ে যায়। নাউযুবিল্লাহ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ চোখ দিয়েছেন ভালো কিছু দেখে না, এই চোখ দ্বারা খারাপ দেখে, চোখ দ্বারা পরনারীর দিকে তাকায়, নিজের বউ ভালো লাগে না, অপরের বউ ভালো লাগে। নিজের যেই জায়গায় তাকানোর কথা সেই জায়গায় না তাকায় অন্য জায়গায় তাকায়। এরপরে অন্তর দিয়েছে, অন্তর দ্বারা ভালো চিন্তা না করে খারাপ চিন্তা করে। আল্লাহ তাআলা হাত দিয়েছেন, সেই হাত দ্বারা ভালো কাজ না করে খারাপ কাজ করে। পা দিয়েছেন, পা দিয়ে হেঁটে মসজিদে যাবেন, ইলম শিক্ষা অর্জন করার জন্য যাবেন, ভালো কাজ করার জন্য যাবেন, কিন্তু সেই পা দিয়ে হেঁটে অপরের ক্ষতি করার জন্য মানুষ চলে যায়। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এই সমস্ত মানুষগুলো চতুষ্পদ জন্তুর মতো, আবার তার চাইতেও নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। নাম্বার এক গেল ভালো জিনিস না বোঝা, তারা জাহান্নামে চলে যাবে। নাম্বার দুই হলো পাপ কাজগুলো করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইউনূসের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা কাসাবুস সাইয়্যাতি জাযাউ সাইয়্যাতিহিম সাইয়্যাতিন বিমিসলিহা ওয়া তারহাকুহুম যিল্লাতুন মা লাহুম মিনাল্লাহি মিন আসিম। মিন আসিম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন যারা পাপ করবে তাদের পাপের সমপরিমাণ শাস্তি তারা ভোগ করবে এবং তাদেরকে লাঞ্ছনা অপমান তাদেরকে ঘিরে ফেলবে, তাদের রক্ষাকারী আর কেউ থাকবে না। আল্লাহ তাআলা বলছেন যারা পাপ করবে সেই পাপের সমপরিমাণ তাকে, যে পাপ করবে সেই পাপের গুনাই তাকে দেওয়া হবে, বাড়ানো হবে না, কমানো হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের ভিতরে বলেছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। এই দুনিয়ার বুকে যাররা পরিমাণ অনুপরিমাণ একটা সরিষা দানা পরিমাণ যদি কোনো ব্যক্তি ভালো কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে সেগুলো তাকে পাই টু পাই বুঝাইয়ে দিবেন। আবার এই দুনিয়ায় যদি কোনো মানুষ যাররা পরিমাণ খারাপ কাজ করে, সেগুলো বাড়ানো হবে না, কমানো হবে না, সেগুলো তাকে পাই টু পাই বুঝাই দেওয়া হবে। এই তবে নেকির কাজ, এই দুনিয়ার মানুষ যত নেকির কাজ করবেন, একটা ভালো কাজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে সেই ভালো কাজটাকে আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়াইয়ে দেন। কিন্তু যখন কোনো একজন মানুষ যদি অন্যায় কাজ করে, খারাপ কাজ করে, একটা পাপ কাজ করে, ওই পাপের কাজটা গুণ বাড়ানো হয় না, যেটা করবে সেইটাই তার আমলনামায় লেখা হয়। ততক্ষণ পর্যন্ত লেখা হয় না যতক্ষণ পর্যন্ত পরবর্তী আর একটা পাপ কাজ না করে, ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় কোনো পাপ লেখা হয় না। সুবহানাল্লাহ।
আপনি ভালো কাজ করছেন, সঙ্গে সঙ্গে লেখেন, নিয়ত করছেন, আপনার আমলনামায় তখন থেকে নেকি লেখা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি মসজিদে যাবেন, মসজিদে আসবেন, আপনি রওনা করছেন, নিয়ত করছেন, তখন থেকে আপনার আমলনামায় নেকি লেখা শুরু হয়ে গেছে। আপনি হেঁটে আসতেছেন, প্রত্যেকটা কদমে কদমে আপনার আমলনামায় নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। আপনি নিঃশ্বাস নিতেছেন, এই হাট হাইটে আসতে আসতে নিঃশ্বাস নেওয়া লাগে না, এই প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে আল্লাহ তাআলা নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। এরপর যখন আপনি নেকির কাজটা করবেন তখন তো আলাদা নেকি আছে, কিন্তু আপনি যখন একটা পাপ কাজ করবেন, যখন নিয়ত করছেন তখনও পর্যন্ত আপনার আমলনামায় পাপ লেখা হয় না। যখন পাপ কাজটা করছেন তখনও লেখা হয় না, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনি আরেকটা পাপ কাজ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামায় ওই আগের পাপের কাজটা লেখা হয় না। সুবহানাল্লাহ। আল্লাহ কতটা দয়ালু। আল্লাহ বলছেন এই দুনিয়ার বুকে মানুষ যে পরিমাণ পাপ কাজ করবে সেই পাপের যদি ক্ষমা না নিয়ে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে তার সমপরিমাণ যা করবে তাই সে ভোগ করবে এবং লাঞ্ছনা তাদেরকে ঘিরে ফেলবে, তাদের জীবনে অপমান চলে আসবে, তাদের জীবনে দেখবে যে সারা জীবন তার চতুর্দিক থেকে বিপদ, মানুষ অপমান করবে, মানুষ তার সঙ্গে ভালো আচরণ করবে না। পাপ কাজ, আপনি যদি গোপনে পাপ কাজ করেন আপনার সম্মান হানি, সম্মানের হানি হবে, কিন্তু গোপনে যদি আপনি আল্লাহর ইবাদত করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মর্যাদাকে বেশি গুণ বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। গোপন পাপ এটাকে এটা মানুষ জানে না, কিন্তু এই গোপন পাপ আপনার সম্মানকে হানি করবে, আপনার মর্যাদা কমায় দিবে। কিন্তু গোপনে যদি আপনি আমল করেন আপনার মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায় দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার কোনো রক্ষাকারী থাকবে না। আল্লাহ যদি কাউকে রক্ষা না করেন তাকে আর কে রক্ষা করবে? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলছেন পাপ কাজ করা যাবে না। নাম্বার দুই গেল পাপ কাজ করা যাবে না। নাম্বার তিন হলো কুফরি করা যাবে, যারা কুফরি করবে সেই সমস্ত ব্যক্তিরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। যারা তাদের প্রতিপালকের সঙ্গে কুফরি করেছে, আল্লাহর সঙ্গে যারা কুফরি করেছে সেই সমস্ত ব্যক্তিরাই জাহান্নামে শাস্তি ভোগ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুফরি মানে হলো অস্বীকার করা, আল্লাহর বিধানগুলোকে অস্বীকার করা, আল্লাহ যা বলেছেন সেগুলোকে অস্বীকার করা, এটা করা যাবে না, তাহলে জাহান্নামে চলে যেতে হবে। নাম্বার চার হলো আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। যারা আল্লাহর নিদর্শনাবলীকে, যারা কুফরি করে এবং আমার নিদর্শনাবলীকে মিথ্যা প্রতিপন্ন করে, তারাই জাহান্নামের অধিবাসী হবে। জাহান্নামে তাদেরকে তাদের থাকতে হবে এবং জাহান্নামে যখন চলে যাবে চিরকাল তারা জাহান্নামে চলে যাবে, জাহান্নামে থাকবে, সেখান থেকে বের হতে পারবে না। এই দুনিয়ার বুকে যারা কুফরি, শিরক এই সমস্ত কাজগুলো করে যে সমস্ত ব্যক্তিরা মৃত্যুবরণ করবে, তাদেরকে খালিদিনা ফিহা আবাদা, জাহান্নামের ভিতরে চিরকাল থাকতে হবে। কিন্তু যদি অন্য কোনো পাপ হয়, সামান্য হালকা পাপ, যেই পাপ করার পরে আপনি ক্ষমা চাইতে পারেন না, মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলা আপনার এই পাপের শাস্তি ভোগ করার পরে আপনাকে তারপরে আপনাকে জাহান্নামে দিবেন, জান্নাতে আপনাকে জান্নাতে দিবেন ওই পাপের শাস্তি ভোগ করার পরে। কিন্তু যদি কোনো ব্যক্তি শিরিক করে, আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করবে, আল্লাহ বলেন জান্নাত তার জন্য চিরকালের জন্য জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। নাউযুবিল্লাহ। যারা আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করবে। এজন্য আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করা যাবে না। আল্লাহ যা দিয়েছেন সেগুলোকে বিশ্বাস করতে হবে। আসমান আল্লাহ সৃষ্টি করেছেন, জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদেরকেও সেই আল্লাহ সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে তোমাদের নিয়ামতগুলোকে বাড়াই দেওয়া হবে, যা দিয়েছি সেখান থেকে আরো বাড়াই দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে তোমাদের নিয়ামতগুলোকে বাড়াই দেওয়া হবে, যা দিয়েছি আরো বাড়াই দেব। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, যা দিয়েছি সেখান থেকে আস্তে আস্তে কমতে থাকবে। দেখবেন ইনকাম অনেক আছে, লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু মাস গেলে হাতে টাকা থাকে না। অনেক টাকা ইনকাম করে, আহারে টাকা, মানে দেখে মনে হয় যে এমন চাকরি, খুব বড় চাকরি, কিন্তু মাস গেলে হাতে টাকা নাই, অবৈধ পন্থা ইনকাম করে। এগুলো করবেন, শান্তি থাকবে না। শুকরিয়া, আল্লাহ যা দিয়েছে সেগুলো শুকরিয়া আদায় করতে হবে, ভালো পথে ইনকাম করতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত ব্যক্তিরা পরকালে বিশ্বাস করে না তাদেরকেও জাহান্নামে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আ'তাদনা লাহুম আযাবান আলীমা। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, যারা পরকালের প্রতি ঈমান রাখে না, বিশ্বাস রাখে না, তাদের জন্যই প্রস্তুত করে রেখে দেওয়া হয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ তাআলা তাদের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছেন, নাউযুবিল্লাহ। অন্য জায়গায় সূরা ফুরকানের এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আ'তাদনা লিমান লিমান কাযযাবা বিস-সাআতি সাঈরা। যারা কিয়ামতের দিবসের প্রতি অবিশ্বাস করে, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য জ্বলন্ত অগ্নি তাদের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছেন, নাউযুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত ব্যক্তিরা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে বিশ্বাস করে না, যারা মনে করে যে আমরা দুনিয়ায় যা করব পরকালে কোনো হিসাব আল্লাহর কাছে দেওয়া হবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই যে সাক্ষাৎ করাকে যারা অস্বীকার করবে সেই সমস্ত ব্যক্তিরাও জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের তেইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি ওয়া লিকাইহি উলাইকা ইয়াইসু মিন মিন রাহমাতি ওয়া উলাইকা লাহুম আযাবুন আলীম। জোরে বলুন আল্লাহু আকবার। আর যারা আল্লাহর আয়াতসমূহকে এবং তার সঙ্গে সাক্ষাৎ করাকে অস্বীকার করে এবং যারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত ব্যক্তিদের জন্য জাহান্নামে শাস্তি তাদের জন্য প্রস্তুত করে রেখে দেওয়া হয়েছে, নাউযুবিল্লাহ। যারা করে কি, প্রথমটা হলো আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করে, আল্লাহ যা বলছেন সেগুলোকে অস্বীকার করে। কিছু মানুষ মনে করে যে এই আল্লাহর বিধান আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে হবে, এটা বিশ্বাস করে না, জমিন চালাতে হবে যার যার নিজের বাপদাদার নিয়ম কানুনে, এইটা তারা বিশ্বাস করে, আল্লাহর আয়াতকে তারা অস্বীকার করলো। যারা চায় না যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, তারা এটা অস্বীকার করতেছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করে অস্বীকার করে। আর মানুষের মানে মন মতো যদি জমিন চালাতে চায়, এটাও আল্লাহর আয়াতকে অস্বীকার করার একটা শামিল। এইভাবে যত অস্বীকার করবেন, তারা আল্লাহ বলছেন তাদের জন্য জাহান্নামের আযাবকে প্রস্তুত করে রেখে দেওয়া হয়েছে। এরপরে আল্লাহর সাক্ষাৎকে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহ একদিন হিসাব নেবেন, আল্লাহ যখন হিসাব নেবেন সেই হিসাব মানে দেওয়াকে যারা অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের জন্য জাহান্নামের আযাবকে প্রস্তুত করে দেখা দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই দিন মানুষকে তার হিসাব করতে হবে, মানুষকে বলা হবে বান্দা তোমার আমলনামা তুমি পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা তোমার আমলনামা আজকে তুমি পড়ো, তুমি যা করছো তাই তুমি পড়ো। সেদিন মানুষের আমলনামাগুলোকে ওজন করা হবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন যাদের নেকের পাল্লাটা হালকা হয়ে যাবে, আল্লাহ যে ওজন করবেন, আমলনামাগুলোকে ওজন করবেন, যাদের আমলনামার পাল্লাগুলো হালকা হয়ে যাবে তাদেরকে জাহান্নামে চলে যেতে হবে। এজন্য আমাদেরকে দৈনিক যখন আমরা ঘুমাতে যাব তখন চিন্তা করতে হবে, আমি কি কাজ করলাম, সারাটা দিন কি কাজ করলাম, কি অন্যায় কাজ করলাম, কি ভালো কাজ করলাম। ভালো কাজগুলোকে চালু রাখা এবং খারাপ কাজগুলোকে ছেড়ে দেওয়া। যদি এই কাজগুলো করতে পারি, দৈনিকের হিসাব যদি আমরা করতে পারি, তাহলে আমাদের জন্য আল্লাহর দরবারে হিসাব দেওয়া সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেছেন, যেই সমস্ত ব্যক্তিরা যারা নিজেদেরকে নিজেদেরকে উপাস্য দাবি করবেন, নিজেদেরকে ইলাহ দাবি করবেন, নিজেদেরকে রব মনে করবে, নিজেরা আইন তৈরি করবে, সেই সমস্ত ব্যক্তিরাই জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যদি লক্ষ্য করে দেখি, নমরুদ দাবি করেছিল, খোদা দাবি করেছিল, সে বলেছিল আমি আমি খোদা, আমি সবচেয়ে রব, বড় রব, আনা রাব্বুকুমুল আ'লা। ফেরাউন বলছিল আমি রব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই খোদা দাবি করবে সেই সমস্ত ব্যক্তিরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ওয়া মান ইয়াকুল মিনহুম ইন্নী ইলাহুম মিন দুনিহি ফাযালিকা নাজজিহি জাহান্নাম কাযালিকা নাজজিল যালিমিন। আল্লাহ বলেন, যে সমস্ত ব্যক্তিরা নিজেদেরকে রব মনে করে, যে সমস্ত ব্যক্তিরা খোদা দাবি করে, আল্লাহ ব্যতীত অন্য কোন ব্যক্তিকে যারা খোদা দাবি করে, নিজেরা উপাস্য দাবি করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেই সমস্ত ব্যক্তিরাই জাহান্নামে চলে যাবে। ওই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিক যারা করবেন সেই সমস্ত ব্যক্তিরাও জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। যে সমস্ত ব্যক্তিরা মুনাফিকি করবে জাহান্নামে সেই সমস্ত ব্যক্তিদেরকে তারা জাহান্নাম উদ্বোধন করা হবে। জাহান্নামের ভিতরে সবচেয়ে বেশি শাস্তি তাদেরকে ভোগ করতে হবে এবং জাহান্নামে সবচেয়ে বেশি শাস্তি ভোগ করবে, আর জাহান্নামের তলদেশে সেই সমস্ত ব্যক্তিদেরকে থাকতে হবে, সবচেয়ে বেশি আযাব তাদেরকে দেওয়া হবে। নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় সূরা তাওবার ভিতরে বলেন, ওয়া'আদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফার والكفار نار جهنم خالدين فيها هي حسبهم ولعنهم الله ولهم عذاب مقيم। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুনাফিক পুরুষ এবং মুনাফিক নারী কাফেরদের সাথে জাহান্নামের আগুনকে আগুনের অঙ্গীকার করেছে। তারা কাফেরদের সঙ্গে জাহান্নামের আগুনে তারা থাকবে এবং সেখানে তারা চিরকাল থাকবে, আর সেটাই তাদের জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মুনাফিকদেরকে অভিশাপ দিয়েছেন। রাসূল একজন মুনাফিকের জানাজা রাসূল নিজে পড়িয়েছিলেন, শুধু জানাজা পড়ান নাই, তার নিজ রাসূল নিজের শরীরের জুব্বা দিয়ে তাকে কবরে দাফন করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তার জন্য আপনি দোয়া করবেন না, তার জন্য আপনি একবার নয়, দুইবার নয়, সত্তর বার যে আপনি তার জন্য দোয়া করেন, আল্লাহ তারে ক্ষমা করবে না। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইউকবালা মিনহুম। হে নবী, আপনি তার জন্য একবার নয়, দুইবার নয়, আপনি সত্তর বার যদি তার জন্য আপনি দোয়া করেন, আল্লাহ এই মুনাফিককে কখনো ক্ষমা করবে না, তাকে জাহান্নামে প্রবেশ করতে হবে। নাউযুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, যা বলেছি এরকম অনেক অনেক শ্রেণী আছে যেগুলো আমরা ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা করব। তো যে সমস্ত কাজ করলে জাহান্নামে যেতে হবে, আল্লাহ তাআলা সেই সমস্ত কারণগুলো আমি এবার সংক্ষেপে বলে যাচ্ছি। প্রথমটা হলো সঠিক জিনিস না বোঝা, এই কারণে জাহান্নামে যেতে হবে। নাম্বার দুই হলো কুফরি করা, যারা আল্লাহর সঙ্গে কুফরি করবে তাদেরকে জাহান্নামে যেতে হবে। পাপ কাজ করা, এরপর আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করা, পরকালকে বিশ্বাস না করা, আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করাকে অস্বীকার করা, শিরক করা, নিজেকে উপাস্য দাবি করা, মুনাফিকি করা, এই সমস্ত কাজ। আরো কাজ আছে, তাই পরবর্তীতে আলোচনা করবো। আল্লাহ তাআলা সকলকে এই সমস্ত কাজগুলোকে ছেড়ে দিয়া একমাত্র আল্লাহর ইবাদত করা এবং তার কথা মতো চলার মতো তৌফিক আমাদের সকলকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে আসছেন শুধুমাত্র চার রাকাত কাবলা জামাত সুন্নাত নামাজ আদায় করুন।